সুন্দর গরুটা চাওয়া কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই? ভাই এটা চাইলেন কত ভাই?
চাইতেছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমারের দাম টাম বলে কেমন দাম বলতেছে ভাই?
বলে যার যেরকম মন চায়, কেউ সত্তর কয়, কেউ আশি কয়, কেউ বা বিরাশি কয়, পঁচাশি কয়, যার যেরকম যার যার যেরকম মন চায়।
সত্তর, আশি, বিরাশি, পঁচাশি পর্যন্ত দাম বলে না, যার যেরকম মন চায়। আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আহ মাঝারি সাইজের শাহিওয়াল দেশি ষাঁড় গরু, এগুলা খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক আমরা ভাই এটা কি কিনছেন নাকি ভাই? হ্যাঁ বেস্ট ফ্রেন্ড।
বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
এটা দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয় না।
দাঁত হয় নাই। কাস্টমারের দাম টাম বলছে
দাম একশো পাঁচ ছয় কয়।
সর্বোচ্চ একশো ছয় বলে।
হ্যাঁ, আম গয় একশো দশ হইলে গরু বেচালাম।
কেমন নিয়ত ছিল মোটামুটি আপনার? দশ হলে বেচার নিয়ত আছিল।
হ্যাঁ,
এগুলা ভাই শাহিওয়াল কয়টা নিয়ে আসছিলেন?
এই লুয়েছি চার পাঁচটা লুয়েছি।
চার পাঁচটা। বেচা বিক্রি হয় নাই?
হ্যাঁ, বেচা বিক্রি হয়েছে, চারটা বিক্রি হয়েছে।
কয়টা হয়েছে ভাইজান? চারটা হয়েছে।
হ্যাঁ ভাই, একটুই আছে,
আর কয়টা আছে? একটাই আছে। মাশাআল্লাহ। বাজার কেমন লাগতেছে ভাইজান?
মোটামুটি ভালো।
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হুম, ভালো।
ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী কিছু দেশি ষাঁড় গরু কিংবা শাহিওয়াল ষাঁড় গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। ভাই গরুটা কার আপনার? এটা কেমন দাম চাইলেন ভাই?
দাম চাই এক লাখ দশ
চাওয়া দাম দশ। কাস্টমারের দাম টাম বলে?
বলে, দাম বলে সত্তর পঁচাত্তর,
কেমন দাম বলে ভাই? সত্তর পঁচাত্তর সর্বোচ্চ দাম পাইছেন। আচ্ছা ভাই, তো ওজন কতটুকু হবে ভাই?
ওজন তিন মনের উপর হইব।
প্রায় তিন মনের উপরে না? আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর দেশি এবং শাহিওয়াল ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট থেকে। ভাই এটা গরুটা কার আপনার?
আমার
এটা ভাই দাঁত হয় নাই তো না?
না, দাঁত নাই।
এখনো দাঁত হয় নাই। চাওয়া দাম কত ভাই?
চা দাম একশো পাঁচ,
চাওয়া দাম একশো পাঁচ। কাস্টমারের দাম টাম বলছে ভাই
বিরাশি পঁচাশি কয়।
বিরাশি পঁচাশি বলে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, বেশ সুন্দর একটি গরু, আহ শাহিওয়াল তো ভাই না?
না, ষাট হয়।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
কোরআন ছিলাম পাঁচটা, এক চারটা বেচি
বেচা বিক্রি হয়েছে? এই একটাই আছে ভাই। বাজার কেমন আপনাদের কাছে লাগতেছে? আপনার কাছে ভাই মোটামুটি, বেশিও না কমও না।
মোটামুটি।
ওকে ভাই ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি আহ দেওহাটা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি
ভালোই আছেন। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
ভাই। এই যে দুইটাই।
এই দুইটা নিয়ে আসছেন, বেচা বিক্রি তো এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, হয় নাই।
এগুলা ভাই, এই গরুটা, সুন্দর গরুটা কত চাইলেন?
এটা চাইতেছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ, দামের মধ্যে খালি কয় নব্বই ভাঙ্গা, বুঝছেন?
কাস্টমারের দাম টাম বলছে?
এই কথা কয়, কই যে না ভাঙ্গা নাই, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে ভাইঙ্গা বেচলে লস হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খালি বলে নব্বই ভাইঙ্গা কত নিবেন, আর আপনি স্বীকারন না।
হ্যাঁ হ্যাঁ, এই কথা বলে। না না না, ভাঙ্গা বেচা যাবো না ভাই।
বলছি ভাইঙ্গা বেচলে লস হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুটা ভাই, এই লালটা
এটাও তো মনে করেন কয় সত্তর একাত্তর।
সত্তর একাত্তর বলে, মোটামুটি কেমন নিয়ত?
হ্যাঁ হ্যাঁ,
পঁচাত্তরের মতো।
না ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, পঁচাত্তরের উপরে বেচা না।
আর উপরে বেচা লাগবো? কেনা কেনা বেশি?
হ্যাঁ, কেনা বেশি।
আচ্ছা ভাই, বাজার দর অবস্থা খারাপ মনে হয় না?
হ্যাঁ, বাজার খারাপ।
বাজার খারাপ।
দেখেন না সুন্দর বাছুরি গেলে খারিয়ে থাকুন নাকি।
কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর বাছুর। এগুলা উত্তরবঙ্গে হলে তো ভাই টানাটানি, উত্তরবঙ্গে দিনাজপুর আমবাড়িতে, হ্যাঁ এগুলা টানাটানি ভাই।
হ্যাঁ
আর এই সমস্ত হাটে নিয়ে খাড়াই রয়েছেন, কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ রহমত। ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা কার আপনার? এটা কত চাইলেন? চাওয়া কত?
নব্বই পঁচানব্বই
চাওয়া নব্বই পঁচানব্বই। দাম টাম কি মাসে বলে? কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। দর্শক, পঁচাত্তর গরুটার দাম বলতেছে। ভাইটা কত বলে ভাইজান?
দাম চাই পঁচানব্বই, একশো দশ।
পঁচানব্বই, যার কাছে যা চাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ কত পর্যন্ত দাম পাইছেন ভাই?
দাম কই না, জায়গা খালি।
খালি জায়গা, কিচ্ছুই কয় নাই। আচ্ছা দর্শক, ভাই এটার দামই পায় নাই এখনো। এই গরুটার দাম চাচ্ছে হলো নব্বই পঁচানব্বই হাজার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাওয়া, কেমন দামে বেচা বিক্রি, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখি আহ এই গরুটার দেখি ভাই কেমন দাম চাচ্ছে।
নেবেন ভাই, খালি ওই দশটা করে আনছি ভাই, আগুন ষাট করে নাই, একটা করে ষাট করে নাই।
হ্যাঁ,
নেওয়া দাম কন, নেওয়া দাম কন।
কোনটা ভাই বিরানব্বই বললেন?
ওটা দাম হলি পঁচানব্বই সাতানব্বই দাম আপনার হেলো পঁচানব্বই দাম হচ্ছে।
ওই কালোটা, কালো গরুটা দেখাও তো ভাই। এই গরুটা বিরানব্বই হাজার টাকা বলতেছে।
এ ভাই মিথ্যা কথা বলেন ভাই, নিবেন না নিলেন
দর্শক, বিরানব্বই হাজার টাকা বলতেছে।
আমার সামনে গরু বেশি না বেশি কত লস হবে প্রধান?
আচ্ছা আচ্ছা ভাই কত আপনি কত চাচ্ছিলেন?
দুই হাজার দিন। আগে বলছিল পঁচানব্বই, এখন বিরানব্বই, কি বলবো কন?
আচ্ছা আচ্ছা, এখন আপনি লাস্ট কত গাড়িটা দিচ্ছেন?
দুই হাজার কথা কই দিছি।
দুই হাজার।
হ্যাঁ, আরো এক হাজার দিন যান।
কত?
দাম কন, দাম কন, দাম তাহলে দেখে কেন দাম পঁচানব্বই টিয়া দাদা, টিয়া আপনি দুই ঘন্টা পরে দেন
দর্শক এখানে একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে, দাম দাম দর হচ্ছে আহ তিন হাজার টাকা দিছে,
ভাই, নিয়ে একবার দিন ভাই তিন হাজার। ভাই আমরা মুসলমান, জিগান বাইরে জিগান। এই আপনি গরু নিয়ে টিয়া নিয়ে যান ভাই, আমি টিয়া নিয়ে যান গরু।
তিরানব্বই হাজার তিরানব্বই হাজার তিরানব্বই হাজার বলছে গরুটা। আট হাটে বলছিল আগ হাটে পঁচানব্বই হাজার, এখন দাম দিছে হলো তিরানব্বই হাজার টাকা।
এ ভাই একশো পাঁচ দাম ঝালাকাটি ভাই, ওই কষাই দাম ছিল ভাই। একশোতে নিবেন, একশোতে নিবেন, গরু খালি তাবা চালো কেন? না ভাই না, আরে হ্যাঁ তো কইছি ওটা
বেচালাইছেন? বেচছেন এটা? কত বেচলেন লাস্ট?
পঁচানব্বই হাজার পরে ওই জায়গা দিয়ে আছে ঘরে সমান হয়েছে সমস্যা চালানটা দিয়ে দিছে।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। কৃষকের কৃষি চিত্র।
গরু দিছি, আপনি নিবেন না।
হ্যাঁ ভাই, আপনার এই গরুটার একটু দাম বলেন তো ভাই।
এটা ভাই দশ চাই ভাই, একশো অলিউ বেশি নালে নাই।
একশো হলে বেচা ফেলাবেন। এটা ভাই কতটুকু ওজন হবে দাদা?
এটা আছে ভাই সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, সাড়ে তিন মণ ওজন হবে। ভাই এক লক্ষ টাকা হলে বিক্রি করতে চায়। এই পাশে দেখেন বেশ একটি সুন্দর শাহীওয়াল ষাঁড় গরু আছে, বেশ সুন্দর দেখতে। এই গরুটার একটু আমরা আমরা আপনাদেরকে দাম দর জানাবো। চাচা চাওয়ার দাম কত এটা?
চাই বেঞ্চি একশো দশ।
একশো দশ চাওয়া। কাস্টমারের দাম টাম বলে
ওই আশি পাঁচাশি।
আশি পঁচাশি পর্যন্ত দাম পাইছেন। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, আশি পঁচাশি দাম বলে। চাচা ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই পাশে আরো একটি গরু দেখাবো, বেশ সুন্দর একটি গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। দেখি দাম দর হচ্ছে সম্ভবত। আহ
না দাদা ধন্যবাদ। বেশি কয় তাহলে কম দিম গে।
কত বলছেন ভাইজান?
দাম দিছি দুই লাখ, দুই হাজার কম এক লাখ।
আচ্ছা, এটা তো হইলে হইলো দুই হাজার কম এক লাখ দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। আহ কত দিচ্ছেন? এক লাখ এক হাজার। দর্শক এই গরুটা এক লক্ষ এক হাজার টাকা দাম দিছে ভাইয়েরে। ভাইজান আপনি কত কাইটা দিছেন?
পনেরো কেটেছি দাদা।
ও পনেরো কাইটা দিছেন, অনেক তফাৎ। আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিলাম, ভাই বেচা বিক্রি করেন। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম আহ দেওহাটা গরুর হাট থেকে কিছু আহ খামার উপযোগী ষাঁড় গরু। গরুটা কার ভাইজান আপনার?
হ্যাঁ ভাই,
এটা ভাই চাওয়া দাম কত ভাই?
চা দাম এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমারের দাম টাম বলে?
হ্যাঁ বলে পনেরো বিশ দশ পাঁচ এক লাখ কয় কেউ।
কত দাম বলে ভাই? পনেরো বিশ, সর্বোচ্চ বিশ পর্যন্ত দাম পাইছেন। এটা আনুমানিক ওজন কতটুকু হবে ভাই?
ওজন পরিচার মন।
পৌনে চার মণ হবে।
জি
আচ্ছা ভাই ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
দুইটা
বেচা বিক্রি কেমন?
বেচা বাজার কম, এক বাজার।
কম বাজার। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই, বেচা বিক্রি করে না। ভাই এটা কি বেচা বিক্রি হইলো? কত হইলো? পঁচাশি হাজার টাকার গরু। দর্শক দেখেন, আমার একটি আহ ফ্রিজিয়ান ক্রস গরু আছে, খামার উপযোগী। এই গরুটার আমরা দাম জানাবো। ভাই এটা চাইলেন কত ভাই?
চাইতেছি ভাই পঁচানব্বই
পঁচানব্বই। কাস্টমারের দাম টাম বলে কেমন দাম বলতেছে ভাই?
বলে, যার যেরকম মন চায়। কেউ সত্তর কয়, কেউ আশি কয়, কেউ বিরাশি কয়, পঁচাশি কয়, যার যেরকম যার যার যেরকম মন চায়।
সত্তর আশি বিরাশি পঁচাশি পর্যন্ত দাম বলে না, যার যেরকম মন চায়। আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন। ভাই এটা গরু কার আপনার ভাই? এগুলা ভাই চাইলেন কত এই ওটা?
চাইছি এক লাখ চল্লিশ করে,
চল্লিশ চাওয়া দাম। এগুলা ওজন কেমন?
ওজন ছয় মন, সাড়ে পাঁচ মন,
ছয় মন হাড়ে পাঁচ মন আছে। কাস্টমারের দাম টাম বলছে
এক লাখ বিশ পঁচিশ,
এক লাখ বিশ পঁচিশ। এত বড় গরু এক লাখ বিশ পঁচিশ বেচলে তো আপনাদেরও লস, গৃহস্থেরও লস ভাই, তাই না? হ্যাঁ মেলা ক্ষতি।
মেলা ক্ষতি,
আচ্ছা ভাই, ওইটার দাম কত ভাই? এটার থেকে কম না বেশি?
এই একই দাম।
একই দাম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আহ মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে। এই গরুগুলা এক লাখ বিশ পঁচিশ পর্যন্ত দাম পাইছে। ভাই বলতেছে এগুলা ভাই ভাই ভালো আছেন ভাই?
বন্ধু কিরম আছো?
দাম পাইতেছে এক লাখ বিশ পঁচিশ। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু আহ শাহিওয়াল ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাটে কিন্তু আহ বেশি ক্রস গরুর আমদানি হয়, আহ দেশি কিংবা শাহিওয়াল গরু খুব কম পাওয়া যায়। তারপরেও আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম দর সম্পর্কে জানাবো। ভাই এই সুন্দর গরুটা ভাই কত চাইলেন ভাই? সুন্দর গরুটা চাওয়া কত?
একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই?
পাঁচ দশ একশো
একশো বলে, পাঁচ দশও বলে। মোটামুটি কেমন নিয়ত ছিল ভাই?
পনেরো সতেরো হইলে বেচালাম।
পনেরো থেকে সতেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, দাঁত হইতে ভাই?
না দাঁতে নেই।
এখনো দাঁতে নাই, কিন্তু দাঁতার সময় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, দাঁতার সময় খুব একটা জুত না বেচা কিনি।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি কেমন ভাই? খুব ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হলো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবারে বসে থাকে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরুর প্রতি হাসিল হলো আটশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।